Good morning everyone, welcome back to my channel Usha's ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আশা করছি তোমরা সকলে খুব ভালো রয়েছো, সুস্থ রয়েছো আর সাবধানে রয়েছো। আর আজকে চলে এসেছি স্নেহা জুয়েলারি হাউসে। আর আজকে তোমাদের সামনে দেখাচ্ছি, দেখো মাত্র 2 গ্রাম থেকে স্টার্ট এখানে জেন্টস রিং, আর তার সাথে রয়েছে লেডিস রিং, আর অসম্ভব ব্রেসলেটের সম্ভার। তোমরা অবশ্যই এসো আর এখানে ভিজিট করে যেও। এত সুন্দর পরিবেশ আর এখানে এত সুন্দর অমায়িক ডিজাইন তোমরা আর কোথাও পাবে না। সুন্দর সুন্দর ডিজাইন পেতে হলে অবশ্যই আসতে হবে। আর তার সঙ্গে বলে রাখছি, এখানে দেখে নাও নানান রকমের ভ্যারাইটিস তোমাদের সামনে তুলে ধরছি। আর আজকে অনেক কিছুই দেখানো রয়েছে। তো প্রথমে দেখে নাও জেন্টস রিং, আর তার সাথে রয়েছে লেডিস রিংও তোমাদেরকে দেখাচ্ছি। অসম্ভব ব্রেসলেটের যে সম্ভার, সেগুলো মাত্র 5 গ্রাম থেকে স্টার্ট হয়ে যাচ্ছে। আর এখানে রয়েছে মজুরির ওপর আকর্ষণীয় ছাড়, তোমরা কিন্তু কেউ মিস করো না, অবশ্যই এসো। আর এইদিকে দেখো লেডিস রিং রয়েছে, এই যে প্রায় 2.5 গ্রাম 2 গ্রাম থেকে স্টার্ট হয়ে যাচ্ছে। আর তার সঙ্গে রয়েছে দেখো ভারী নেকলেস, হালকা নেকলেস, অনেক রকম ডিজাইন। তোমরা অবশ্যই এসো, ভালো লাগলে একটা লাইক।